চট্টগ্রামের পটিয়া উপজেলায় অস্বাভাবিক হারে বেড়ে গেছে চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনা। মাত্র 2 সপ্তাহের ব্যবধানে উপজেলার বিভিন্ন অঞ্চলে ৮টি বড় চুরি ডাকাতির ঘটনা ঘটে। এছাড়া প্রায় প্রতিদিন সন্ধ্যার পর ছিনতাইয়ের ঘটনা ঘটছে বিভিন্ন সড়কে, যা উপজেলাবাসীকে আতঙ্কিত করে তুলছে। সর্বশেষ ১২ নভেম্বর উপজেলার হাবিলাসদ্বীপ ইউনিয়নের একটি খামার থেকে ২২ জনের একটি ডাকাত দল ১৯টি গরু ডাকাতি করে নিয়ে যায়। স্থানীয়দের ভাষ্যমতে প্রশাসনের গাফলতির কারণে অপরাধীরা বেপরোয়া হয়ে উঠছে। অনেকেই মনে করছেন পূর্ববর্তী সরকারের সময় অপরাধে জড়িতরা আবার সক্রিয় হয়ে উঠেছে কিংবা নতুন অপরাধ চক্র পটিয়ায় সক্রিয় হয়েছে।
আমাদের গরু সব আমরা গাড়ি লইয়ে যাব। সেদিন এই একটা গরু বাগা করে এই মধু গরু ফেলতেছে আমাদের পাশে, এর এখানে একটা বিল্ডিং উঠতেছে। আমি 16 বছর স্যার বিদেশ করিয়েছি, অসহ্য হয়ে আসি গেছে। আমার অলরেডি বেশি আছে, আমার ভাই কান্নাকাটি করতেছে, মাঝু আমরা এখানে গরু ফেলতেছি, তো আমরা এখানে ডাকাই চললে আমরা অসহ্য গেছি।
এই যে ঘটনাগুলো ঘটতেছে, কাল আজকে ওদের হচ্ছে, কালকে আপনার যদি হয়, তো এটা নিয়ে একটা চিন্তা আছে কিনা?
জি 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 জি, এরা কইতেছে তো, এরা কইতেছে তোমার ভয় অহংকার, তোমাদের নিরাপত্তা থাকো, তোমরা বাইরে এলে আমরা সব তোমার বফরের ব্রাশ করে দেবো। এরা গুলি লই আছে, এই দিন গুলি লই যায় 800 জন মানুষ স্যার গুলি খাইছে, গরু তো নিয়ে ফেলেছে অলরেডি নিয়ে আলাই। আমার ভাই উপর থেকে আমাদেরকে ফোন করে দিছে, আমরা সবাই আমরা ফাঁসো ভাই লোক টুকি লই আইছি। আয় স্যার আমরা উপস্থিত একটা সোর ধরে আনছে, আনানোর পরে আমরা পুলিশের ফোন করি না, পুলিশ কোথেকে গাড়ি লই আগে পুলিশ আসি, আমি দাঁড়াইছি, আমি কই তোমার খাড়ি গেলাম।
না, এটা আমি শুনছি, ঠিক আছে, আমি বলছি এটা আমি শুনছি এই ঘটনাটা। ওই ওনাদেরটা নিয়ে নিন।
হ্যাঁ।
পটিয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আরিফুল ইসলাম জানান, আইন শৃঙ্খলা রক্ষায় পটিয়া থানা পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করছে। তিনি বলেন, যে কোনো ধরনের অপরাধ দমনে আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, কোনো অপরাধীকেই ছাড় দেওয়া হবে না। স্থানীয় বাসিন্দারা বলছেন, প্রায় প্রতি রাতেই উপজেলায় কোনো না কোনো জায়গায় চুরি ডাকাতির ঘটনা ঘটছে। অবস্থা এমন দাঁড়িয়েছে যে সাধারণ মানুষ নিজেদের ঘরে সম্পদ নিয়ে নিরাপদ বোধ করছেন না। News desk, NL24।